আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে তোর জন্য এসে।
সব জল্পনার অবসান ঘটিয়ে বিয়ের তারিখ ঘোষণা করেছেন কলকাতার সিনেমার সুপারস্টার দেব ও অভিনেত্রী রুক্মিণী মৈত্র। সদ্য অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে প্রশ্নের উত্তরে দেব বলেন, উনত্রিশ এপ্রিল রুক্মিণীকে বিয়ে করছি। তার এই কথায় শোরগোল পড়ে যায় সবার মধ্যে। যদিও রহস্যটা পরিষ্কার করেননি অভিনেতা। একই দিন মুক্তি পাচ্ছে দেব ও রুক্মিণী মৈত্রের নতুন সিনেমা কিশমিশ। রাহুল মুখার্জি পরিচালিত সিনেমাটির দ্বিতীয় গান শনিবার চারই এপ্রিল প্রকাশ হয়েছে। গান প্রকাশনা অনুষ্ঠানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন নায়ক-নায়িকা ও পরিচালক। এক পর্যায়ে উনত্রিশ এপ্রিল বিয়ে করার কথা বলেন দেব। তবে ধারণা করা যাচ্ছে বাস্তবে নয়, কিশমিশ সিনেমার কোনো দৃশ্যে হয়তো তাদেরকে বিয়ে করতে দেখা যাবে। সেটাকেই রসিকতা করে সামনে এনেছেন দেব। এ গানের দৃশ্যে দেবকে বামপন্থী রাজনৈতিক কর্মীর রূপেও দেখা গেছে। বাস্তব জীবনে তিনি তৃণমূলের সংসদ সদস্য। এ নিয়ে নিজের দলের সঙ্গে কোনো বৈরিতা হবে কিনা জানতে চাইলে দেব বলেন, তৃণমূলের সমর্থক হলেও আজ পর্যন্ত কোনো বিরোধী দল সম্পর্কে কোনো কুমন্তব্য করিনি। সব দলকে সমান সম্মান দিই। আমার কাছে মানুষের জন্য রাজনীতি। পেশার ক্ষেত্রে আগে অভিনেতা, তারপর রাজনীতিবিদ। তাই লাল ঝান্ডা হাতে তুলে নিতে আমার কোনো অস্তিত্ব হয়নি। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।